আসসালামু আলাইকুম। COOKING STUDIO BY তাসিন এশার আজকের আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি আলুর ললিপপের রেসিপিটি দেখার জন্য। এই আলুর ললিপপের স্বাদ মাংস দিয়ে তৈরি করা নাস্তার থেকে কোনো অংশে কম নয়। বাড়ির বাচ্চা বুড়ো সবাই এই আলুর ললিপপটি খুবই পছন্দ করবে। চলুন তাহলে আলুর ললিপপ তৈরির পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেই। আলুর ললিপপ তৈরি করার জন্য আমি তিনটি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর এরকম একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই গ্রেটারটা কম বেশি সবার বাড়িতেই থাকে, তবে যাদের কাছে নেই তারা আলুগুলো হাত দিয়ে ভর্তা করে নেবেন। এমনভাবে ভর্তা করবেন যাতে আলুর কোনো বড় দানা না থাকে। একটি পেঁয়াজ কুচি করে আলু ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। দুইটি মরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, তবে ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিবেন। 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তবে আপনাদের ভালো না লাগলেই স্কিপ করতে পারেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। 1 চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/3 চামচ। এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি, তবে আমি আগেই যেহেতু মরিচ কুচি দিয়েছিলাম তাই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 3 চামচ ব্রেডক্রাম্ব দিয়ে দিচ্ছি। এই ব্রেডক্রাম্বের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, চাইলে দেখে আসতে পারেন। এক ফালি লেবু দিয়ে দিচ্ছি। লেবুর রসটা আনুমানিক 1 চামচের মতো হবে। সবশেষে নিজেদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আলুটা ভর্তা করে নিতে হবে। আমি আলুগুলোকে খুবই ভালো করে ভর্তা করে নিয়েছি। এবার একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর 1 চিমটি লবণ উপরে ছিটিয়ে দিচ্ছি। তারপর একটি চামচ দিয়ে ডিমটা খুবই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেলে একটি সাইডে রেখে আমি আলুর ললিপপ তৈরি করে নিব। এর জন্য হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে গোল গোল করে আলুর শেপ দিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা বড় কিংবা ছোট শেপ দিয়ে নিতে পারেন। এবার একটি বাটিতে ডিম ফেটানো নিয়েছি আর অন্য একটি বাটিতে ব্রেড ক্রাম্ব। প্রথমে আলুর ললিপপটাকে ডিমের মধ্যে গড়িয়ে তারপর ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিতে হবে। এভাবে করেই আমি আলুর সবগুলো ললিপপ তৈরি করে নিচ্ছি।
এবার আমি এই ললিপপগুলোকে ভাজতে চলে যাচ্ছি। এর জন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি আর তেলটা চুলার হাই হিটে গরম করে নিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখেছি। এরপর একটা একটা করে ললিপপ দিয়ে খুব ধীরে সুস্থে এগুলো ভেজে নিতে হবে। যখন কাঙ্ক্ষিত কালার চলে আসবে তখন একটি হাতার সাহায্যে এই আলুর ললিপপগুলোকে তুলে নিচ্ছি। এই তো কত সহজেই আলু ললিপপ তৈরি করে দেখালাম। এগুলোকে ললিপপের লুক দেওয়ার জন্য একটি করে কাঠি গেঁথে দিচ্ছি। আর আজকের এই ললিপপগুলোকে আমি পরিবেশন করেছি টমেটো সসের সাথে। আশা করি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। এতক্ষণ সময় দিয়ে আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।